হয়ে গেছে পুজোর শপিং, তো কি নিলাম না নিলাম পুরো ব্লগটা দেখতে থাকো। আবার কালকে থেকে নতুন ডিউটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দেখো স্নান করে নিয়েছি, সব কাজে করে নিলাম, জামা কাপড়ও অনেকগুলো ধুয়ে নিলাম, বেশ সব কাজেই শেষ। তো এখন আমি ব্লগটা শুরু করছি, সকাল থেকে একদমই মানে সময় পাইনি আর কি। তো এই দেখো আজকে আকাশের পরিস্থিতি, এখন কিন্তু বৃষ্টি নেই যদিও। নিয়ে এসে জামা কাপড়গুলো, আর দেখো ওইদিকে সেই দিন ভিডিও করেছিলাম ওই শাড়িটাই শুকাইতে দিয়ে দিলাম আজকে। তো জামা কাপড়গুলো আগে দিয়ে নিচ্ছি, কেন কখন বৃষ্টি আসে কখন রোদ দেয় কোনো ঠিক নেই, রোদের তো কোনো ঠিক নেই, তাই জন্য তাড়াতাড়ি দিয়ে নিলাম, একটু শুকিয়ে যাবে হাওয়া বাতাস পেলে। তারপরে এখানে নিয়ে নিলাম শাক আর আম, এইদিকে চাও বানিয়ে নিয়ে ফেললাম একটু। তো এখন খাবো, তো এত বেলায় আমি চা খাবো, তারপরে আম খেয়ে নিলাম, তারপরে ভাত বসিয়ে দিলাম। মানে সকালবেলা একদমই খেতেও ইচ্ছা করে না। এইদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাটন আর মাছ, তো এখন ধুয়ে বেছে সব রেখে দিলাম। আর জানি না এখন বানাবো কি না, শাকটা বসিয়েছি, ভাত বসিয়েছি, দেখি আগে কি করি না করি কোনো ঠিক নেই। তো মাটনগুলো ধুয়ে রেখে দিলাম, আর এইদিকে মাছগুলো ধুয়ে রেখে দিয়ে
তো হ্যালো ফ্রেন্ড, আমি রিলস বানিয়ে নিলাম, রেডি হয়ে এসেছি। দেখতে পাচ্ছ আজকে বানানোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আন্টি হাঁটছে, আর এই যে আমার স্ট্যান্ড কত পেঁচানো, এই যে আন্টি কাকি, আন্টি কাকি। তো আমি বানিয়ে নিলাম, এখন গরম লাগছে, একটা আর একটা ভিডিও শ্যুট করবো এখানটায়, তাই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে করে নেই। অল্প একটু টাইম আছে, অন্ধকার মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়নি এখনও, আর রোদ থাকলে ভিডিওগুলো ভালো আসে। তো চলো দেখতে থাকো।
দেখো এখানে একটু ঢং মারছি, আর এটার পরে কিন্তু অন্য একটা ড্রেস পরে ভিডিও শ্যুট করতে হবে, যেটা এখন করছি। আর এই পার্সেলটার জন্য আমি একটা ভিডিও শ্যুট করছি, যেটা হচ্ছে পার্সেলটা দু তিন দিন আগে এসছে আর এটা নিয়েছি, কিন্তু ভিডিওটা করাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে করে ফেললাম। আর এতটা ভালো আসেনি, খুব নর্মালি এসছে, কিন্তু এর বেশি দামের আর ভালোটা ছিল না। মিশোতে আমি অনেক দেখেছি, কিন্তু এই দামেরটাই ছিল। এটা কত জানি পড়েছে, দুইশো কয় টাকা জানি। তো যাই হোক, পুজো আর বেশি দিন নাই, তাই এক এক করে জিনিসগুলো নিচ্ছি, কিন্তু ভালো আসেনি, রিটার্ন দেবো কি না জানি না, ভাবি আগে। তারপরে গেছিলাম বাস স্ট্যান্ড ছেলেকে নিয়ে চুল কাটাতে, আর কালকে থেকে খুলে যাবে ওর স্কুল, তাই জন্য ওকে চুল টুল কাটিয়ে একদম পরিষ্কার করে নিয়ে যাই, নাহলে তো ম্যাডামের স্যারের বকা খেয়ে নেবে, মার খেয়ে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওকে চুল কাটাইতে নিয়ে এসে আমরা কিন্তু মা বাটা আইসক্রিম খেয়ে নিলাম। মিষ্টির দোকানে চলে এসে ও বলছিল মিষ্টি খাবো, লাড্ডু খাবো, তো বাহানা করছিল। তারপরে এখানে চলে এসে ও মিষ্টি লাড্ডু নিয়ে নিল, আর আমি তো আইসক্রিম। তারপরে কিন্তু ঘরে এসে দুপুরবেলা আমরা মা বাটা আলু সিদ্ধ আর ঢেঁকি শাক ভাজা দিয়ে ভাত খেয়েছি। মাটনটা বানানো হয়, বানিয়ে ফেললাম রাত্রেবেলা। আর দুপুরবেলা তোমাদের দাদাভাই ঘরে খায় না বলে আমি রাত্রে বানিয়ে।